৬০ বছর বয়সে সুস্থ থাকতে কাঁচা রসুন কিভাবে খাবেন? রসুনের উপকারিতা ও গোপন টিপস। আপনি কি জানেন ৬০ বছর পার করার পর এক কোয়া কাঁচা রসুন ওষুধের থেকেও বেশি শক্তিশালী হতে পারে? কিন্তু সমস্যা হল ৯০% মানুষ রসুন ভুল নিয়মে খায়, ফলে উপকারের বদলে ক্ষতি হয়। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি জানবেন কাঁচা রসুন কিভাবে খাবেন, কোন সময় খাবেন, কারা খাবেন না, আর এমন একটি গোপন টিপস যেটা জানলে আপনি অবাক হবেন। আমি ডাক্তার শাহনাজ পারভিন চৌধুরী, দীর্ঘদিন ধরে বয়স্কদের হার্ট, হরমোন, রক্তচাপ ও হজম সমস্যা নিয়ে কাজ করছি। আপনারা দেখছেন Health Expert Bangla, যেখানে আমরা বলি ভাইরাল কথা নয়, বাস্তব স্বাস্থ্য সমাধান। ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে বাদ দিলে রসুনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা মিস করবেন। কাঁচা রসুন কেন ৬০ বছর বয়সে এত জরুরি? ৬০ বছরের পর শরীরে যেসব পরিবর্তন হয়, রক্ত ঘন হয়, হজম শক্তি কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়, হার্ট ও প্রস্টেট ঝুঁকি বাড়ে। এই সব সমস্যার বিরুদ্ধে একটি প্রাকৃতিক ঢাল হল কাঁচা রসুন। রসুনে থাকে অ্যালিসিন, সালফার যৌগ, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যেগুলো শরীর ভেতর থেকে পরিষ্কার করে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা রসুনে না, সমস্যা খাওয়ার নিয়মে। বেশিরভাগ মানুষ রাতে রসুন খায়, একসাথে অনেক কুয়া খায়, খালি পেটে ভুলভাবে খায়, চিবানো ছাড়াই গিলে ফেলে, ফলে গ্যাস, বুক জ্বালা, মাথা ঘোরা, রক্তচাপ সমস্যা, আর বলে রসুন আমার সহ্য হয় না। সত্যি কথা, রসুন সহ্য না হওয়া মানেই রসুন খারাপ না, আপনার নিয়ম ভুল। কাঁচা রসুন খাওয়ার সেরা সময়। ৬০ বছরে রসুন খাওয়ার সবচেয়ে ভালো সময় সকালে, খালি পেটে, বা সকালের নাস্তার ২০-৩০ মিনিট আগে। এই সময় হজম ক্ষমতা ভালো থাকে, রক্ত পরিষ্কার হয়, হার্ট ও ব্রেন উপকৃত হয়। রাতে রসুন খেলে ঘুম ভাঙে, রাতে প্রস্রাব বাড়ে, অম্বল হয়। কাঁচা রসুন কত কোয়া খাবেন? এটা খুব গুরুত্বপূর্ণ। সঠিক পরিমাণ এক কোয়া, বড় হলে আধা কোয়া, ৬০ পেরোনোর পর এর বেশি নয়। মনে রাখবেন, রসুন ওষুধ, খাবার না, বেশি খেলেই সমস্যা।
অনেকে ভাবেন ভালো হলে বেশি ভালো, এই ধারণাই বিপজ্জনক। বেশি রসুনে ব্লাড প্রেশার হঠাৎ কমে, মাথা ঘোরে, হার্টবিট অনিয়মিত হয়। বিশেষ করে যারা প্রেশারের ওষুধ খান, ব্লাড পাতলা করার ওষুধ খান, তাদের জন্য অতিরিক্ত রসুন ঝুঁকিপূর্ণ।
কাঁচা রসুন খাওয়ার সঠিক পদ্ধতি। এই পদ্ধতিটা ৯০% মানুষ জানেন না। সেরা পদ্ধতি: ১. এক কোয়া রসুন নিন। ২. হালকা চেপে ভাঙুন। ৩. ৫ থেকে ১০ মিনিট রেখে দিন। ৪. তারপর গিলে ফেলুন বা হালকা চিবান। এই সময়ে রসুনে অ্যালিসিন তৈরি হয়, যেটাই আসল ওষুধ। ভুল পদ্ধতি: কেটে সঙ্গে সঙ্গে খাওয়া, ব্লেন্ড করে খাওয়া, রান্নার সাথে কাঁচা মেশানো। এতে উপকার অনেক কমে যায়। হার্টের জন্য রসুনের উপকারিতা। ৬০+ বয়সে সবচেয়ে বড় ঝুঁকি হার্ট অ্যাট্যাক ও স্ট্রোক। নিয়মিত কাঁচা রসুন রক্ত পাতলা করে, খারাপ কোলেস্টেরল কমায়, রক্ত চলাচল স্বাভাবিক রাখে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত রসুন খান তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কম। রক্তচাপ নিয়ন্ত্রণে রসুন। উচ্চ রক্তচাপ ৬০+ বয়সে নীরব ঘাতক। রসুন রক্তনালী শিথিল করে, চাপ কমায়, ওষুধের কার্যকারিতা বাড়ায়। তবে মনে রাখবেন, ওষুধ বন্ধ নয়, রসুন সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা। বয়স বাড়লে সর্দি, কাশি, সংক্রমণ সহজেই হয়। রসুন শরীরের ইমিউন সিস্টেম জাগিয়ে তোলে, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ে। বিশেষ করে শীতকালে রসুন একটি প্রাকৃতিক ভ্যাকসিন। কারা কাঁচা রসুন খাবেন না? এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। নিচের মানুষগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া কাঁচা রসুন খাবেন না। গ্যাস্ট্রিক বা আলসার গুরুতর, ব্লাড থেনার ওষুধ, অপারেশনের আগে, অতিরিক্ত দুর্বলতা। এই ক্ষেত্রে রসুন ক্ষতি করতে পারে। তাহলে কি রান্না করা রসুন ভালো? রান্না করা রসুন নিরাপদ, কিন্তু উপকার কম। ৬০+ বয়সে যদি কাঁচা সহ্য না হয়, তাহলে হালকা রান্না করা ভালো বিকল্প। এখনও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বাকি। এখনও আমি বলিনি রসুনের সাথে কোন খাবার খেলে উপকার দ্বিগুণ হয় আর কোন খাবারের সাথে রসুন একদম খাওয়া যাবে না। এই গোপন টিপসগুলো আমি দেব পার্ট 2-তে।
রসুনের সাথে কোন খাবার খেলে উপকার দ্বিগুণ হয়? এখন খুব গুরুত্বপূর্ণ বিষয় বলছি। রসুন একা ভালো, কিন্তু সঠিক খাবারের সাথে খেলে এর উপকার দুই গুণ বেড়ে যায়। কম্বিনেশন ১, কাঁচা রসুন আর মধু ৬০+ বয়সীদের জন্য সবচেয়ে নিরাপদ ও কার্যকর কম্বিনেশন। কিভাবে খাবেন? এক কোয়া কাঁচা রসুন, ১ চা চামচ খাঁটি মধু, সকালে খালি পেটে। উপকার কি কি? হার্ট শক্তিশালী হয়, দুর্বলতা কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, গ্যাস্ট্রিক কম হয়। যারা বলেন রসুনে পেট জ্বলে, এই পদ্ধতিতে তারা উপকার পাবেন। কম্বিনেশন ২, কাঁচা রসুন আর কুসুম গরম পানি। যাদের কোষ্ঠকাঠিন্য, রক্তচাপ, শরীর ভারী লাগে, তাদের জন্য এটি আদর্শ। কিভাবে খাবেন?
সকালে রসুন খাওয়ার পর এক গ্লাস কুসুম গরম পানি। উপকার কি কি? পেট পরিষ্কার, রক্ত সঞ্চালন ভালো, শরীর হালকা লাগে। যে খাবারের সাথে রসুন একদম খাবেন না। এই ভুলগুলো করলে রসুন ওষুধ না হয়ে সমস্যা বানাবে। দুধ, টক দই, অতিরিক্ত চা বা কফি, ভাজা পোড়া, রাতে ভারী খাবার। বিশেষ করে রাতে রসুন আর দুধ হার্ট ও পেটের জন্য ক্ষতিকর। কতদিন কাঁচা রসুন খেলে ফল পাবেন, এটা জানাটা খুব জরুরি। ৩ থেকে ৫ দিনে হজম কিছুটা ভালো, শরীর হালকা লাগে। ১০ থেকে ১৫ দিনে রক্তচাপ নিয়ন্ত্রণে আসে, ঘুম ভালো হয়। ১ থেকে ২ মাসে হার্ট শক্তিশালী, রোগ প্রতিরোধ ক্ষমতা স্পষ্টভাবে বাড়ে। ৩ মাসে বয়সজনিত দুর্বলতা অনেক কমে। কিন্তু শর্ত একটাই, নিয়ম ভাঙবেন না। ৬০+ বয়সে রসুন খাওয়ার বড় ৫টি সতর্কতা। এই অংশটা খুব মন দিয়ে শুনুন। সতর্কতা ১, প্রতিদিন বেশি খাবেন না। অনেকে ভাবে রোজ খেলে বেশি ভালো। না, ৬০+ বয়সে সপ্তাহে ৫ দিন যথেষ্ট, ২ দিন বিরতি দিন। সতর্কতা ২, প্রেশারের ওষুধ খেলে সাবধান। রসুন নিজেই রক্তচাপ কমায়। ওষুধ প্লাস রসুন একসাথে চাপ হঠাৎ কমে যেতে পারে। তাই শুরুতে অর্ধেক কোয়া, শরীর বুঝে পরিমাণ ঠিক করুন।
সতর্কতা ৩, খুব দুর্বল হলে খাবেন না। যাদের শরীর কাঁপে, মাথা ঘোরে, রক্তস্বল্পতা বেশি, তাদের আগে ডাক্তারের পরামর্শ জরুরি। সতর্কতা ৪, অপারেশনের আগে বন্ধ। যদি অপারেশন প্ল্যান থাকে, দাঁত তুলবেন, কোনো সার্জারি, ৭-১০ দিন আগে রসুন বন্ধ। সতর্কতা ৫, গ্যাস্ট্রিক থাকলে বিশেষ নিয়ম। গ্যাস্ট্রিক থাকলে খালি পেটে সরাসরি নয়, মধুর সাথে অথবা নাস্তার ২০ মিনিট পর এই নিয়মে খাবেন। ৬০+ বয়সীদের জন্য আদর্শ দৈনিক রুটিন সহজ। এই রুটিনটা অনেক বয়স্ক মানুষ অনুসরণ করে সুস্থ আছেন। সকালে এক কোয়া কাঁচা রসুন, মধু বা গরম পানির সাথে ১০-১৫ মিনিট হালকা হাঁটা। দুপুরে সবজি, মাছ, কম তেল। সন্ধ্যায় এক কাপ হালকা চা, সন্ধ্যা ৬টার আগে। রাতে হালকা খাবার, রাত ৮টার মধ্যে, ঘুমানোর আগে বেশি পানি নয়। এই রুটিনে রসুন সবচেয়ে ভালো কাজ করে। সাধারণ কিছু প্রশ্নের উত্তর। রসুন কি ক্যান্সার প্রতিরোধ করে? পুরোপুরি নয়, কিন্তু রসুন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। রসুন কি ডায়াবেটিসে ভালো? হ্যাঁ, রক্তে সুগার নিয়ন্ত্রণে সহায়ক, কিন্তু ওষুধ বন্ধ নয়। প্রতিদিন আজীবন খাওয়া যাবে? না, ৩ মাস খেয়ে ১ মাস বিরতি দিলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। সবচেয়ে বড় সত্য কথা, রসুন কোনো ম্যাজিক না, কিন্তু নিয়ম মানলে ওষুধের উপর নির্ভরতা কমায়।
৬০+ বয়সে ছোট ছোট অভ্যেসই সবচেয়ে বড় চিকিৎসা। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে আপনি নিজের স্বাস্থ্যকে গুরুত্ব দেন। এখন তিনটি কাজ করুন। এই ভিডিওটি সেভ করুন, আপনার বাবা মা বা বয়স্ক আত্মীয়ের সাথে শেয়ার করুন, আর এখনই Health Expert Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ৬০ পার হওয়ার পর সুস্থ থাকাটাই সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ভিডিওতে। Doctor Shahanaz Parvin Chowdhury, Health Expert Bangla.